বছর মাহফিলের জন্য একটু আপনাদের কাছ থেকে আশা করব। কি গো করতে পারি না পারি না? টাকা পয়সা আল্লাহ দিয়েছে, খাওয়াচ্ছে, ভালো রেখেছেন, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, মেয়েকে বিবাহ দিচ্ছেন, সবকিছুর ব্যবস্থা টাকার দ্বারাই হচ্ছে। তো ইমানি মাহফিলটা কেন বাকি থাকবে? ভালো কাজটা কেন বাকি থাকবে? এই ভালো কাজ থেকে কেন দূরে থাকবেন? আমি সর্বপ্রথমে আমার বাপেদের কাছে বলবো, 2000 টাকা করে 10 জন আমার বাপ আমার ভাইয়ের কাছে একটু আবদার করব। কেউ আছেন 2000 টাকা? বলুন আল্লাহর নামে বিসমিল্লাহ বলে 2000 টাকা নিয়ত করেন তো ইনশাল্লাহ। দেখি আল্লাহর কোন বান্দা আছে, একটু বলেন তো বিসমিল্লাহ বলে, হাত তোলেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আমার দিল বিশ্বাস, ইমানি বিশ্বাস হবে। কি নাম বাপ? কি নাম? জি, জুনাব, জুনাদ, জনাব জুনাদ লস্কর সাহেব বলুন জিন্দাবাদ। জনাব জুনাদ লস্কর সাহেব বলুন জিন্দাবাদ। 2000 টাকা বলুন মারহাবা। আমার জুনাদ বাবাজি বলুন জিন্দাবাদ। জুনাদ লস্কর আলহামদুলিল্লাহ 2000 টাকা ইমানি মাহফিলে আগামী বৎসরের জন্য দান করেছে। আল্লাহ আপনি কবুল করলেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তেনার শরীরকে সুস্থ রাখেন, অর্থতে বরকত দিন, হালাল পয়সাতে বরকত দিন, তেনার আহাল পরিবারকে আল্লাহ আপনি হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
কাসেম লস্কর 1000 টাকা দেবে আর 20 কিলো চাল দেবে।
মাশাআল্লাহ। জনাব নাসিম লস্কর বলুন জিন্দাবাদ। 1000 টাকা 20 কেজি চাল বলুন মারহাবা। জনাব নাসিম লস্কর বলুন জিন্দাবাদ। জনাব নাসিম লস্কর বলুন জিন্দাবাদ। 1000 টাকা 20 কেজি চাল জোরে বলুন মারহাবা। 1000 টাকা আমার নাসিম বাবাজি আর 20 কেজি চাল দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ হায়াতকে দারাজ করেন, সুস্থ রাখেন। আল্লাহ ইমানি মাহফিলের জন্য যে দান করেছে, কিয়ামতের দিনে এই দানকে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন। আরেকজন আছেন, জনাব আলেমবাড়ি লস্কর 1000 টাকা বলুন মারহাবা। জনাব আলেমবাড়ি লস্কর বলুন জিন্দাবাদ। জনাব আলেমবাড়ি লস্কর বলুন জিন্দাবাদ। 1000 টাকা বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন। আলেমবাড়ি লস্কর আমার আব্বাজি 1000 টাকা দিয়েছে। আল্লাহ ইমানি মাহফিলের জন্য আপনি কবুল করুন। আপনার রিজার্ভ ব্যাংকে আপনি সংরক্ষিত করে রাখুন। কিয়ামতের দিনে কবরে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। এই অর্থকে, এই অর্থ ব্যয় করার জন্য আল্লাহ কিয়ামতে আরশের ছায়া দান করবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
রমজান শেখ এক বস্তা চাল।
জনাব রমজান শেখ বলুন জিন্দাবাদ। জনাব রমজান শেখ বলুন জিন্দাবাদ। এক বস্তা চাল বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, রমজান বাবাজি আমার এক বস্তা চাল দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ আপনি কবুল করুন, হায়াতকে দারাজ করুন, আল্লাহ সুস্থ রাখুন, সবল রাখুন। আল্লাহ আপনার বান্দাকে কিয়ামতের দিন আপনার হাবিবের হাতে হাউজে কাউসারের পানিটুকু নসিব করে দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আয়ুব শেখ এক বস্তা আলু।
জনাব আয়ুব শেখ বলুন জিন্দাবাদ। জনাব আয়ুব শেখ বলুন জিন্দাবাদ। এক বস্তা আলু বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, আমার আয়ুব বাবাজি এক বস্তা আলু দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ আপনার বান্দার দানকে কবুল করে নেবেন। আল্লাহ আল্লাহ হায়াতকে দারাজ করবেন, অর্থতে বরকত দান করবেন, কিয়ামতের দিনে দানটা নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আজিমুল লস্কর 1000 টাকা এক বস্তা চাল।
জনাব আজিরুল লস্কর 1000 টাকা বলুন মারহাবা। জনাব আজিরুল লস্কর 1000 টাকা বলুন মারহাবা। এক বস্তা চাল, এক বস্তা চাল বলুন মারহাবা। জনাব আজিরুল লস্কর আমার বাবাজি আলহামদুলিল্লাহ 1000 টাকা এক বস্তা চাল দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ তেনার হাতকে দারাজ করুন, সুস্থ রাখুন, সবল রাখুন, ইমানে আমলে বরকত দান করুন। আল্লাহ তেনার অর্থটাকে কিয়ামতের দিনে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন 2000 টাকা? আব্বা
10 কেজি তেল সাইফুদ্দিন।
কি নাম? 2000 টাকা। জনাব শামীম শেখ বলুন জিন্দাবাদ। জনাব শামীম শেখ বলুন জিন্দাবাদ। আমার ভাই 2000 টাকা বলুন মারহাবা। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমার শামীম ভাই আগামী বছর মাহফিলের জন্য হালাল পয়সায় 2000 টাকা দেবে নিয়ত করেছে। আল্লাহ অর্থে বরকত দেন, আল্লাহ তেনার হাতকে দারাজ করুন, আল্লাহ তেনার আহাল পরিবারকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ যখন মৃত্যু দেবেন ইমানের সাথে কলেমা পড়তে পড়তে চোখ যেন বন্ধ করে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
একজন ইন্তেকাল করেছে, তার নাম হচ্ছে না মোহাম্মদ, ঠিক আছে, 100 টাকা দিয়ে।
আচ্ছা, একজন ইন্তেকাল করেছে, একজন ইন্তেকাল করেছে, তেনার নাম মরহুম মোহাম্মদ। আল্লাহ তেনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। নগদ কিছু টাকা দিয়েছে, মাশাআল্লাহ। জনাব শাকিল শেখ বলুন জিন্দাবাদ। 1000 টাকা বলুন মারহাবা। শাকিল বাবাজি আমার 1000 টাকা দিয়েছেন। আল্লাহ হায়াতকে দারাজ করুন, হালাল পয়সাতে কবুল করো, কিয়ামতের দিনে নাজাতের ওসিলা বানাও। এই অর্থ ভালো রাস্তায় লাগানোর জন্য এই গ্রামবাসীকে আপনি হেফাজত করবেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন। জনাব কালো লস্কর বলুন জিন্দাবাদ। 1000 টাকা বলুন মারহাবা। আমার কালো বাবাজি 1000 টাকা দান করেছে। আল্লাহ হায়াতকে দারাজ করো। আল্লাহ হালাল পয়সা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেবেন, সুস্থ রাখবেন, ইমানি আমলে বরকত দান করবেন। বলুন না সবাই আল্লাহুম্মা আমিন।
মুম্মা হাজিবা শেখ 1000।
কি নাম? কি নাম?
মুম্মা হাজিবা শেখ 1000।
শেখ। মুম্মা হাজিবা শেখ 1000 টাকা বলুন না মারহাবা। নারে তাকবীর। মুম্মা হাজিবা শেখ 1000 টাকা ইমানি মাহফিলে দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নেন আল্লাহ।
সিরাজ শেখ এক বস্তা আলু।
জনাব সিরাজ শেখ বলুন জিন্দাবাদ। জনাব সিরাজ শেখ বলুন জিন্দাবাদ। এক বস্তা আলু বলুন মারহাবা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার সিরাজ বাবাজি এক বস্তা আলু দিয়েছে।
নাসির শেখ 1000 টাকা, রাজা শেখ 1000 টাকা।
মাশাআল্লাহ, নাসির শেখ, রাজা শেখ দুইজন মিলে 2000 টাকা। নারে তাকবীর। নাসির শেখ, রাজা শেখ 1000, 1000, 2000। মারহাবা। নাসির শেখ, রাজা শেখ 2000 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করে নেন। আল্লাহ এনাদের অর্থ আপনি বরকত দেন, হালাল রাস্তাতে দেওয়ার ওসিলাতে আল্লাহ আপনি নাজাতের ফয়সালা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন।
সাদ্দাম শেখ এক বস্তা চাল।
নারে তাকবীর। জনাব সাদ্দাম শেখ বলুন জিন্দাবাদ। এক বস্তা চাল বলুন মারহাবা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
জয়নাল লস্কর 1000 টাকা।
কি জনাব জয়নাল লস্কর বলুন জিন্দাবাদ।
জয়নাল লস্কর।
1000 টাকা বলুন মারহাবা। নারে তাকবীর। জয়নাল লস্কর 1000 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমার আব্বার দানকে আল্লাহ কবুল করে, হাতকে দারাজ করেন, অর্থে বরকত দেবেন। বলুন না সবাই আল্লাহুম্মা আমিন।
মরিয়ান শেখ 1000 টাকা।
জনাব মরিয়ান শেখ বলুন জিন্দাবাদ। 1000 টাকা বলুন মারহাবা। জনাব মরিয়ান শেখ 1000 টাকা দান করেছে। আল্লাহ হালাল পয়সা দিয়ে হালাল রাস্তায় দিয়েছে। আল্লাহ দুই কাঁধে দুটো ফেরেশতা রয়েছে আল্লাহ, যার নাম কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ এই দুই ফেরেশতা যেন কিয়ামতের দিনে আমাদের হয়ে সাক্ষী দেয়। আপনার যে বান্দা দান করে তাদের জন্য যেন সাক্ষী হয়ে যায়। বলুন আল্লাহুম্মা আমিন।
সুলতান শেখ 500 টাকা।
নারী তাকবীর। জনাব সুলতান শেখ 500 টাকা বলুন না মারহাবা। নারী তাকবীর। আর কেউ আছে বাপ?
আরমান শেখ 500 টাকা।
জনাব আরমান শেখ বলুন জিন্দাবাদ। 500 টাকা বলুন মারহাবা। নারী তাকবীর।
লাইলা শেখ সাউরি শ্বশুরের নামে 500 টাকা।
লাইলা শেখ সাউরি শ্বশুরের নামে 1500 টাকা। নারী তাকবীর। আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন?
আব্দুল মোল্লা 1000 টাকা।
জনাব আব্দুল মোল্লা 1000 টাকা বলুন না মারহাবা। একটু ভালোবাসায় বলুন না নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুল মোল্লা 1000 টাকা আমার বাবাজি দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নেন। আর কে?
আশরাফ শেখ তার
ইন্তেকাল করেছে, তার ছেলে দেবে 1000 টাকা।
2000 টাকা, 1000 টাকা। আশরাফ শেখ তেনার আত্মীয় ইন্তেকাল করেছে, তেনার নামে 1000 টাকা। নারে তাকবীর। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন।
বলেছে 1000 টাকা দেবে আর এক বস্তা আলু।
আর কে?
সুলতান শেখ 500 টাকা।
500 টাকা, 500।
জনাব সুলতান শেখ 500 টাকা বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ হায়াতকে দারাজ করে, আল্লাহ সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা যারা দিচ্ছে আপনি সব খবর রেখেছেন আল্লাহ। আল্লাহ এনাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেবেন, পৃথিবীতে ইজ্জত, কিয়ামতের দিনে সম্মান দান করবেন। বলুন আল্লাহুম্মা আমিন।
রাজিয়া খান 500 টাকা।
আর কেউ আছেন?
রাজিয়া খান 500 টাকা।
রাজিয়া খান 500 টাকা।
আলহামদুলিল্লাহ, রাজিয়া খান 500 টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুন। আল্লাহ যারা উদ্যোক্তা, যারা দাতা, উভয়কে আপনি নাজাত করে দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ফরজ হজে সবাই গিয়েছে মক্কা শরীফে, আল্লাহ গো আমাদেরকেও ফরজ হজ করার তৌফিক দান করবেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আলম ঢালি 1000 টাকা। আলম ঢালি।
জনাব আলম ঢালি 1000 টাকা। আর কে আছেন?
হাসিনা মোল্লা 1000।
হাসিনা মোল্লা 1000 টাকা।
আসিফ মোল্লা 1000 টাকা। আসিফ মোল্লা।
জনাব আসিফ মোল্লা 1000 টাকা, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ দানের ওসিলায় নাজাতের ওসিলা করে দেন।
সিরাজ শেখ, ওর বাপ ইন্তেকাল করেছে, 1000 টাকা।
সিরাজ শেখ, জনাব সিরাজ শেখ, তিনার আব্বাজান মরহুম ইন্তেকাল করেছেন, তেনার আব্বার নামে 1000 টাকা দান করেছেন। আল্লাহ দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সিরাজ শেখের হেফাজত করেন, আল্লাহ সিরাজ শেখকে দুনিয়ায় অর্থের মালিক বানিয়ে দেন, গরিবদের জন্য সাহারা বানিয়ে দেন, বলুন না সবাই আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন 2000 টাকা? আমার আব্বারা, আমার মায়েরা, আমার মা বোনেরা কেউ নাই? আমার মা বোনেরা কেউ নাই? 2000 টাকা কেউ দেবেন?
কামরুদ্দিন শেখ 1000 টাকা।
জনাব আমির উদ্দিন শেখ এক,
কামরুদ্দিন।
জনাব কামরুদ্দিন শেখ 1000 টাকা, বলুন না মারহাবা। দেখবে জনাব কামরুদ্দিন শেখ বাবাজি আমার 1000 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুন, হায়াতকে দারাজ করুন। আর কেউ আছেন? 1000 টাকা করে বলেন, কেউ আছেন? তাড়াতাড়ি বলেন, দোয়া হবে, তাড়াতাড়ি বলেন। কি নাম?
হাসান মোল্লা 1000।
জনাব হাসান সাহেব 1000 টাকা, বলুন না মারহাবা। জনাব হাসান মোল্লা 1000 টাকা, বলুন না মারহাবা। দেখবে আর কেউ আছেন? আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, আমার মা, আমার বোনেরা কেউ নাই? আল্লাহর রাস্তায় দিনের জন্য, ইসলামের জন্য, এত সুন্দর একটা বাগানের জন্য, ভালো রাস্তা, ভালো কাজের জন্য আর কোন আল্লাহর বান্দা বান্দি আছেন? 1000 টাকা দেবেন? একটু বলেন না আব্বারা, একটু বলেন না আমার ভাইরা, তাড়াতাড়ি করে বলেন, দোয়া হবে।
ফরিদ শেখ, ফরিদ শেখ।
জনাব ফরিদুল শেখ বলুন জিন্দাবাদ, 1000 টাকা বলুন মারহাবা। মাশাআল্লাহ, ফরিদুল শেখ আমার বাবাজি 1000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যে উদ্দেশ্য দিয়েছেন আল্লাহ উদ্দেশ্যকে পূরণ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আশিক শেখ 1000 টাকা।
জনাব আশিক শেখ 1000 টাকা, বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, আশিক শেখ 1000 টাকা দিয়েছেন। আর কোন আল্লাহর বান্দা আছেন? আছেন কোন আল্লাহর বান্দা? 1000 টাকা বলুন, 1000 টাকা, 500 টাকা।
শামীম গায়েন 500 টাকা দেবে, ও মাদ্রাসায় আছে।
মাশাআল্লাহ, শামীম গায়েন মাদ্রাসায় রয়েছে, 500 টাকা দেওয়ার নিয়ত করেছেন। দেখবে আল্লাহ কবুল করেন, আল্লাহ তার মাদ্রাসার খিদমতকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
শেখ 500।
জনাব রমজান শেখ লস্কর, জনাব রমজান লস্কর 500 টাকা বলুন না মারহাবা। আল্লাহ দানকে কবুল করেন। আর কেউ আছেন একটু তাড়াতাড়ি বলেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আপনাদের গ্রামের মানুষ, আপনারা এত সজগ, এত প্রেমিক, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, আমার খুব আনন্দ লাগছে। বিশ্বাস করুন, আল্লাহ কবুল করে নেন। আমি দিল ভরে আপনাদের জন্য আজকে দোয়া চাইবো। এই কি নাম গ্রামটার বাপ?
গোবিন্দনগর নজরুল,
গোবিন্দনগর নজরুল পল্লী। এই গ্রামের প্রত্যেকটা বাপ প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া চাইবো, আল্লাহ এদের কবুল করে নেন। কে আছেন বলেন?
ফোন দিয়ে দাও তোমার ছেলে।
আচ্ছা, যাওয়ার সময় দিচ্ছি, নেমে যাওয়ার সময়।
তানিশা আর আনিশা দু যমক বোন 500 টাকা।
তানিশা আর আনিশা যমজ বোন দুজন মিলে 500 টাকা। না রে দেখবে, আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন?
মাসুদ মাসুদ
মাসুদ শেখ ওর দাদার নামে 2000 টাকা দেবে দাদা।
দাদা নানা
মাসুক শেখ,
রাজেশ সর্দার 500 টাকা।
মাসুক শেখ দাদা দাদির নামে 2000 টাকা। না রে দেখবে, আলহামদুলিল্লাহ। মাসুক শেখ 2000 টাকা দাদা দাদির নামে দিয়েছে। আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
মুস্তাকিন লস্কর।
মুস্তাকিন লস্কর 500 টাকা, মুস্তাকিন লস্কর 500 টাকা, বলুন আল্লাহুম্মা আমিন।
লস্করটা কি কোথায় গেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন খুশি করে 10 টাকা 20 টাকা 100 টাকা 50 টাকা কেউ এনেননি, কেউ নিয়ে আসেননি, একটু দেন না, আল্লাহর নামে কেউ দেন না। 10 টাকা 20 টাকা যে যা পারেন বিসমিল্লাহ বলে দেন, পকেটে হাত দেন। কি আছে ভালো রাস্তায় ভালো কাজে, এটাও তো একটা কপাল তকদির। আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? নারে তাকবীর। আমার মসজিদের সেক্রেটারি জনাব সাবির শেখ বলুন জিন্দাবাদ। মসজিদের সেক্রেটারি সাবির শেখ বলুন জিন্দাবাদ। 500 টাকা বলুন মারহাবা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার সাবির বাবাজি মসজিদের সেক্রেটারি 500 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করেন, তেনার হায়াতকে দারাজ করেন। আল্লাহ আপনার ঘরের সেক্রেটারি হয়ে রয়েছে, আল্লাহ তিনাকে আরো কাজ করার তৌফিক দেন, শক্তি দেন। বলুন না সবাই আল্লাহুম্মা আমিন। সবাই 10 টাকা 20 টাকা করে দেন, আপনাদের কাছে কাছে যাচ্ছে 10 টাকা 20 টাকা করে 5 টাকা করে যে যা পারবেন দেবেন। আমার আম্মা জান যেখানে রয়েছে, আমার মায়ের বোনেদের কাছে একটুখানি বাচ্চা বাচ্চা ছেলেদেরকে দিয়ে পাঠান, সেখানে যেন তারা দিতে পারে, আমার মা বোনেরা যেন দেয়। মাশাআল্লাহ, মারহাবা। লাব্বাইক বলুন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক বলুন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলেন, লাব্বাইক লাব্বাইক লাব্বাইক। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। দেন বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়ে। আরে কত টাকা কোথায় চলে গেছে। 10 টাকা 20 টাকা 5 টাকা দিলে ইমান চলে যাবে না রে বাপ। ইজ্জত বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে, আপনাদের মাকাম আল্লাহ বাড়াবে।
সিদ্দিক হালদার 500 টাকা।
জনাব সিদ্দিক হালদার বলুন জিন্দাবাদ। 500 টাকা বলুন মারহাবা।
আলহামদুলিল্লাহ। দেন দেন, 10 টাকা 20 টাকা দিলে ইমান বরবাদ হবে না রে বাপ। 10 টাকা 20 টাকা দিলে আমল শেষ হবে না, আল্লাহ খুশি হবে, আল্লাহ নাজাতের ফয়সালা করে দেবে, ইমান মজবুত হবে, ভালো রাস্তায় টাকা জমা থাকবে, এ টাকা কোনোদিন ধ্বংস হবে না, শেষ হবে না।
মর্জিনা শেখ 500 টাকা।
মর্জিনা শেখ 500 টাকা, বলুন মারহাবা। নারী তাকবীর।